Whitening manicure করার জন্য প্রথমে আমরা একটি বোলে হালকা গরম পানি নিয়ে নেব। এরপর এতে দিয়ে দেব দুই টেবিল চামচ পরিমাণ বেকিং সোডা এবং কিছু লেবু। বেকিং সোডা এবং লেবুতে রয়েছে ব্লিচিং এজেন্ট, যা আমাদের ত্বকের ময়লা দূর করে ত্বককে উজ্জ্বল এবং ফর্সা করে। আর দিয়ে দেব সামান্য একটু বেবি শ্যাম্পু। যে কোনো শ্যাম্পু, হ্যান্ড ওয়াশ বা বডি ওয়াশ ব্যবহার করা যেতে পারে, কিন্তু আমি বেবি শ্যাম্পুই ব্যবহার করছি কারণ এতে কোনো হার্শ কেমিক্যাল নেই। সারাদিনে বিভিন্ন কাজে আমরা সাবান ব্যবহার করে থাকি, আর সাবানে থাকে প্রচুর পরিমাণে হার্শ কেমিক্যাল, যেটা কিনা আমাদের হাতের জন্য একদমই ভালো নয়। এই কারণে আমি অল্প করে বেবি শ্যাম্পু ব্যবহার করছি। হাতে কোনো নেল পলিশ থাকলে সেটাকে নেল পলিশ রিমুভার দিয়ে উঠিয়ে নিতে হবে। এরপরে পনেরো মিনিটের মতো হাত এই পানিতে ভিজিয়ে রাখতে হবে। আমি শুধুমাত্র বাঁ হাতেই এই ম্যানিকিওরটা করছি, যাতে ম্যানিকিওর শেষে দুই হাতের পার্থক্যটা আপনাদের দেখাতে পারি, কারণ প্রথম অ্যাপ্লিকেশনেই আপনারা কিছুটা পরিবর্তন লক্ষ্য করবেন। পনেরো মিনিট পর এক টুকরা লেবু দিয়ে হাত এবং নখগুলোকে এভাবে পরিষ্কার করে নিতে হবে। রেগুলারলি নেল পলিশ ব্যবহার করার কারণে বা হাত দিয়ে খাবার খাওয়ার কারণে আমাদের নখটা অনেক সময় হলদেটে হয়ে যায়, যেটা কিনা দেখতে একদমই ভালো দেখায় না। লেবু এই হলদেটে ভাব দূর করতে সাহায্য করে। এরপর পরিষ্কার একটা টুথব্রাশে সামান্য একটু বেবি শ্যাম্পু লাগিয়ে নিয়ে হাত এবং হাতের নখগুলোকে পরিষ্কার করে নেব। এরপর সেই একই পানি দিয়ে হাতটাকে ধুয়ে নেব। একটা টাওয়াল দিয়ে হাতটাকে মুছে নেব। এরপর এরকম একটা নেল ক্লিপার বা নেল কাটার দিয়ে হাতের নখগুলোকে নিজের ইচ্ছে মতো শেপ করে নিতে হবে। আমি আমার নখগুলোকে অলরেডি শেপ করে নিয়েছি, এখন এটাকে ফাইল করে নেব। এরকম একটা ফাইলার দিয়ে নখগুলোকে ফাইল করে নিতে হবে। বাজারে এই ম্যানিকিওর পেডিকিওর টুলসগুলো খুবই অ্যাভেলেবেল এবং দামেও খুবই সস্তা। এরপর কিউটিকলে একটু বেবি লোশন লাগিয়ে নেব। এরপর এরকম একটা কিউটিকল পুশার দিয়ে হাতের কিউটিকলগুলোকে পিছনের দিকে পুশ করব। অনেক সময় আমাদের কিউটিকলের চামড়াগুলো নখের সাথে খুব টাইট হয়ে লেগে থাকে, ফলে নখগুলো লম্বা হতে পারে না। কিউটিকল পুশার দিয়ে কিউটিকলগুলোকে পিছনের দিকে পুশ করলে নখগুলো সহজেই লম্বা হতে পারে এবং দেখতেও সুন্দর লাগে।
এরপর এরকম একটা কিউটিক্যাল ট্রিমার দিয়ে নখের ওপরে এবং নখের নিচে যদি কোনো ময়লা থাকে সেগুলোকে পরিষ্কার করে নিতে হবে। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নিন এবং এর পাশে দেওয়া বেল আইকনে ক্লিক করুন। এতে করে আমি প্রতিবার নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। এছাড়া লাইক, কমেন্ট এবং আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ারও করতে পারেন। এখন একটা স্কিন হোয়াইটেনিং প্যাক তৈরি করব। এজন্য আমি নিয়ে নিয়েছি কিছু শসা, টমেটো এবং স্ট্রবেরি। স্ট্রবেরি যদি অ্যাভেলেবেল না হয় এর পরিবর্তে আপনারা দুই টুকরা কমলা লেবু নিয়ে নিতে পারেন। এখন এই সবগুলো উপকরণকে একটা ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নেব এবং একটা থিক পেস্ট তৈরি করে নেব। রূপচর্চায় শসা খুবই জনপ্রিয় একটি উপকরণ, বিশেষ করে ত্বক উজ্জ্বল এবং ফর্সা করতে এটা সাহায্য করে। শসা আমাদের স্কিনকে সফট এবং ময়শ্চারাইজড করে, অ্যাকনি পিম্পল দূর করে। এটা আমাদের ত্বকের dark spot, dark circle, hyper pigmentation দূর করে। আমাদের মধ্যে এরকম অনেকেরই সমস্যা আছে যে চোখের নিচটায় সবসময় একটা ফোলা ফোলা ভাব থাকে। সেক্ষেত্রে অল্প একটু শসা থেতলে নিয়ে যদি চোখের নিচে কয়েক মিনিট রেখে দেওয়া যায় তাহলে চোখের নিচের ফোলা ফোলা ভাব দূর হয়। শসায় রয়েছে কুলিং ইফেক্ট, এটা আমাদের রোদে পোড়া কালো দাগ বা কালো ভাব দূর করে। অনেকের ত্বকের লোমকূপগুলো বা পোর্সগুলো অনেক বড় হয়ে থাকে। শসা আমাদের ত্বকের সেই পোর্সগুলোকে ছোট করতে সাহায্য করে। ড্রাই, নর্মাল, অয়েলি যে কোনো ধরনের ত্বকের জন্যই এটা খুবই এফেক্টিভ। এটা ড্রাই স্কিনকে হাইড্রেটেড রাখে এবং ময়শ্চারাইজড করে। অয়েলি স্কিনের অতিরিক্ত অয়েলিনেসও দূর করে। অনেক সময় অ্যাকনি পিম্পলের কারণে ত্বকে বিভিন্ন রকমের দাগ বা ছোট ছোট গর্তের মতো সৃষ্টি হয়। শসা সেক্ষেত্রেও আমাদেরকে সাহায্য করে। টমেটোতে রয়েছে প্রাকৃতিক ব্লিচিং এবং হোয়াইটেনিং প্রপার্টিজ। নিয়মিত ব্যবহারে এটা আমাদের ত্বক ফর্সা করে। টমেটোতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং অ্যাস্ট্রিনজেন্ট প্রপার্টিজ, যেটা কিনা কালো হয়ে যাওয়া ত্বককে ফর্সা করতে সাহায্য করে। বিশেষ করে যাদের অয়েলি স্কিন এবং অ্যাকনি পিম্পলের সমস্যা আছে তারা এটা রেগুলার ব্যবহার করতে পারেন। স্ট্রবেরিতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা কিনা আমাদের স্কিনের জন্য খুবই উপকারী। বেশিরভাগ স্কিন কেয়ার ক্রিম এবং ফেস ওয়াশগুলোতে ভিটামিন সি কিন্তু মেইন ইনগ্রেডিয়েন্ট হিসেবে থাকে, কারণ আমাদের ত্বকের যত্নে ভিটামিন সি খুবই প্রয়োজনীয়। আর স্ট্রবেরিতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি।
এটা আমাদের ত্বকের যে কোনো ধরনের কালো দাগ দূর করে। এর পাশাপাশি এতে রয়েছে অ্যান্টি এইজিং প্রপার্টিস। অনেকেরই অল্প বয়সে ফাইন লাইন বা রিঙ্কেলসের প্রবলেম দেখা যায়। সেক্ষেত্রে একটা স্ট্রবেরি থেতলে নিয়ে যদি ত্বকে লাগিয়ে রাখা যায় তাহলে ত্বকে সেই ফাইন লাইন এবং রিঙ্কেলসগুলো দূর হয় এবং ত্বকে একটা উজ্জ্বলতা এবং তারুণ্য ভাব ফিরে আসে। সবগুলো উপকরণ আমি ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এখন সামান্য একটু চিনির সাথে এটা মিশিয়ে নেব এবং পুরো হাতে ভালো করে লাগিয়ে নেব। পনেরো থেকে বিশ মিনিট এটাকে রেখে দেব। এই প্যাকটা শরীরের যে কোনো জায়গায় লাগানো যাবে। মুখে, ঘাড়ে, গলায়, হাতে, পায়ে যেসব জায়গায় কালো দাগ আছে সেখানে এটা লাগানো যাবে, কারণ এখানকার প্রতিটি উপকরণই প্রাকৃতিক উপকরণ, এর কোনো সাইড এফেক্ট নেই। তবে এখানকার কোনো একটি উপকরণে আপনার যদি অ্যালার্জিক রিয়াকশন হওয়ার সম্ভাবনা থাকে তাহলে আপনি সেটা অবশ্যই ব্যবহার করবেন না, অথবা প্যাচ টেস্ট করে নেবেন। হাত ধোয়ার সময় এভাবে ম্যাসাজ করে করে হাতটাকে ধুতে হবে, এতে করে স্কিন এক্সফোলিয়েট হবে। কারণ এই প্যাকটায় আমি সামান্য চিনি ব্যবহার করেছি, আর চিনি আমাদের স্কিন এক্সফোলিয়েট করতে খুবই সাহায্য করে, কারণ আমাদের ত্বকে ঘাম, ধুলা, ময়লা এগুলো জমা হয়ে থাকে, আর এক্সফোলিয়েশনের মাধ্যমে এই ময়লাগুলো দূর করা সম্ভব। তাই সপ্তাহে দুই থেকে তিন দিন ত্বক এক্সফোলিয়েট করা খুবই জরুরি। এরপর পরিষ্কার পানি দিয়ে হাত ধুয়ে নেব এবং টাওয়েল দিয়ে হাতটাকে মুছে নেব। আমি অলরেডি আমার দুই হাতে সামান্য পার্থক্য লক্ষ্য করতে পারছি। আমার বাঁ হাত ডান হাতের তুলনায় অনেক বেশি পরিষ্কার আর ফর্সা লাগছে। রোদে পোড়া যে কালচে কালচে একটা ভাব ছিল সেটা অনেকটাই দূর হয়ে গেছে। ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে আমি জানি না, তবে সামনাসামনি পার্থক্যটা ভালোই বোঝা যাচ্ছে। আরও কয়েকদিন রেগুলারলি এই ম্যানিকিওরটা করলে আরও বেটার রেজাল্ট পাওয়া যাবে। এখন আমি আমার হাতগুলোকে ময়শ্চারাইজ করে নেব। এজন্য আমি নিয়ে নিয়েছি বডি শপের ভিটামিন ই অয়েল এবং টি ট্রি অয়েল। কয়েক ফোঁটা করে হাতে লাগিয়ে নিয়ে ভালো করে ম্যাসাজ করে নেব। হাতের পাশাপাশি নখে এবং কিউটিকলে এই তেলগুলোকে লাগিয়ে নিয়ে ভালো করে ম্যাসাজ করতে হবে। আমাদের নখগুলো গ্রো করে জাস্ট কিউটিকলের নিচে থেকে, তাই সেখানে অয়েল ম্যাসাজ করলে নখগুলো শক্ত এবং মজবুতভাবে গ্রো হতে পারে। এভাবে তিন থেকে চার মিনিট ম্যাসাজ করব।
দ্রুত ভালো রেজাল্ট পাওয়ার জন্য প্রথম সপ্তাহে এই ম্যানিকিওরটা দুইবার করবেন এবং এরপর থেকে সপ্তাহে একবার করবেন। তবে স্কিন ময়শ্চারাইজেশন আপনাকে প্রতিদিনই করতে হবে। আমি জানি যে প্রতিদিন আমাদের হাতে এত সময় থাকে না। হাতে যদি কোনো সময় নাও থাকে, আপনি এক মিনিটের জন্য হলেও কোনো ভালো ময়শ্চারাইজার দিয়ে হাতটাকে একটু মাসাজ করে নেবেন, এতেও অনেক ভালো উপকার পাবেন। পানির কোনো কাজ করার আগে এবং কাজের পরে হাতে ভেজলিন লাগিয়ে নেবেন। ভেজলিন আমাদের ত্বকে একটা প্রোটেকশন লেয়ার সৃষ্টি করে, যা কিনা আমাদের ত্বককে যে কোনো ক্ষারীয় পদার্থের হাত থেকে রক্ষা করে। আমার চ্যানেলে প্রতি সপ্তাহেই নতুন নতুন ভিডিও আপলোড হয়। এছাড়াও আমি ইনস্টাগ্রামে এবং আমার ফেসবুক পেজে রেগুলারলি পোস্ট করে থাকি। আপনারা চাইলে ইনস্টাগ্রাম এবং আমার ফেসবুক পেজেও আমাকে ফলো করতে পারেন। আর সব জায়গায়ই আমার নাম সেম, এই ইউটিউবের নামের মতোই, shirley k way. Link আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। তো এটাই ছিল আমার আজকের ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের কাছে হেল্পফুল হবে। সবাই অনেক অনেক ভালো থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।